৬৫ বছরের মাহিনগর চার্চ, বড়দিনের আনন্দে মেতেছে দক্ষিণ দিনাজপুর। বড়দিনের উৎসবে মেতে উঠেছে দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম ঐতিহ্যবাহী বালুরঘাট মাহিনগর চার্চে বছর ৬৫ বছরে পদার্পণ করায় উৎসবের আবহ ছিল আরও বিশেষ। ২৫শে ডিসেম্বর বৃহস্পতিবার প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে চার্চে বিশেষ প্রার্থনার পাশাপাশি দিনভর ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বেলুন, ফুল, রঙিন কাগজ ও আলোকসজ্জায় সাজানো হয় চার্চ প্রাঙ্গণ। বড়দিন উপলক্ষে চার্চ চত্বরে বসে বর্ণাঢ্য মেলা। প্রতি বছরের মতো এবারও লক্ষাধিক মানুষের সমাগমে উৎসবমুখর হয়ে ওঠে গোটা এলাকা। চার্চ কর্তৃপক্ষ জানিয়েছে, মধ্যরাতের বিশেষ প্রার্থনা থেকে শুরু করে সারাদিনের অনুষ্ঠানে কোনো খামতি রাখা হয়নি। ভিড় সামলাতে চার্চ চত্বরে মোতায়েন ছিল কড়া পুলিশের নিরাপত্তা। প্রশাসনের তৎপরতায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে বড়দিন উৎসব।
2025 বছর কমপ্লিট হলো যিশু জন্ম উৎসব পালন করার, যে যিশু 2025 বছর আগে জন্ম নিয়েছিলেন। আর আজকে আমরা পুরো জগৎবাসী এই আনন্দ সহকারে এই শুভ বড়দিন আমরা পালন করছি। শুধু আমাদের এই মাহিনগরে না, সারা বিশ্বে প্রতিটি পরিবারে, প্রতিটি মানব জাতির অন্তরে আজকে আমরা যিশুর জন্মদিন পালন করছি। আর এই যিশুর জন্মদিন বড়দিন একটাই বার্তা নিয়ে আসে, সেটা হচ্ছে শান্তির বার্তা। প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা পরিবারে, প্রত্যেক রাজ্যে, ডিস্ট্রিক্টে, জেলায় বা দেশে বিদেশে সব জায়গায় যেন শান্তি বজায় থাকে, আমরা সুখে শান্তিতে বাস করতে পারি, এটাই আমাদের যিশু বার্তা এনেছেন। যেন আমরা আমাদের প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসতে পারি, সেই ভালোবাসাই হচ্ছে ঈশ্বরের ভালোবাসা। তাই আমি এই আমাদের Mahinagar Our Lady of Rosary Church থেকে সকল বাসীকে আমি শুভ বড়দিন, মেরি ক্রিসমাস জানাই।
Thank you. আপনার নাম?
আমার নাম Amal Mardi।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।